অরণ্যের এক কোণে থাকত এক গ্রম্পি ব্যাজার। তার মুখে সবসময় ভাঁজ, চোখে বিরক্তির ছাপ। কেউ হেসে কথা বললে সে গম্ভীর গলায় বলতো, হাসি তাসি এসব বাজে জিনিস, কাজে মন দাও। একই বনে থাকত এক কৌতুকপূর্ণ শিয়াল, নাম তার টিপু। টিপু সারাদিন দুষ্টুমি, কৌতুক আর মজার খেলায় কাটাত। পাখিদের সঙ্গে ছড়া বানানো, খরগোশকে নকল করে হাঁটা, এসবেই তার আনন্দ। একদিন টিপু দেখল ব্যাজার একা বসে গাছের গুড়িতে কাঠ কুটছে, মুখে যেন কালো মেঘ। টিপু কাছে গিয়ে বলল, কাকা ব্যাজার, এত রাগ কেন? একটু হেসে দেখুন, মুখটা হালকা হবে। ব্যাজার গর্জে উঠল, হাসির সময় নষ্ট করে। টিপু হাল ছাড়ল না। সে বলল, চলুন একটা খেলা খেলি, হাসির খেলা। হারলে আমি আর কখনো বিরক্ত করব না। ব্যাজার বিরক্ত মুখে রাজি হল। প্রথম রাউন্ডে টিপু নিজের লেজ দিয়ে অদ্ভুত টুপি বানিয়ে নিল আর হাঁসের মতো হাঁটতে লাগল। সবাই হেসে উঠল। ব্যাজার দাঁত চেপে থাকল, কিন্তু ঠোঁটের কোণে একটু কাঁপন দেখা গেল। দ্বিতীয় রাউন্ডে টিপু বলল, এবার আপনার পালা, একটা মজার শব্দ বানান। ব্যাজার গম্ভীর গলায় বলল, গুরু গম্ভীর। টিপু বলল, আরেকটা। ব্যাজার বলল, গম্ভীর গুরু। নিজের কথাই শুনে ব্যাজার হঠাৎ থমকে গেল, মুখে হালকা হাসি ফুটে উঠল। সে নিজেই অবাক। তৃতীয় রাউন্ডে টিপু একটি কাগজে আঁকাবাঁকা ছবি এঁকে বলল, এটা কি? ব্যাজার বলল, এটা একটা ব্যাজার না শিয়াল? উফ, এটা কি? এইবার সে আর ধরে রাখতে পারল না, হাসি ফেটে পড়ল। হাসির সঙ্গে সঙ্গে ব্যাজারের বুকটা হালকা হয়ে গেল। সে বলল, টিপু, আজ অনেক দিন পর মনে হলো আমি বেঁচে আছি। টিপু মুচকি হেসে বলল, হাসি হলো মনের ব্যায়াম কাকা, রাগ জমলে ভারী হয়। সেদিন থেকে গ্রম্পি ব্যাজার আর ততটা গ্রম্পি রইল না। সে কাজ করত ঠিকই, তবে মাঝে মাঝে থেমে একটা ছোট্ট কৌতুক করত। আর টিপু, সে খুশি হয়ে বলতো, দেখলেন তো, হাসির খেলায় কেউ হারে না, সবাই জেতে। শিক্ষা: হাসি মনকে হালকা করে, সম্পর্ককে সুন্দর করে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে এবং আরও মজার মজার গল্প পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।